নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বাংলার বা কলকাতার বা বলতে পারেন আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে Green Friends যেমন ছুটে যাচ্ছে, আর তার ফলস্বরূপ আজ আমরা দেখতে পাবো লক্ষ্মীদির বাগানের সেই যে পরিবর্তন। আমরা প্রথম বছর যখন ভিডিও করি আর আজ দ্বিতীয় বছর এসছি লক্ষ্মীদির ছাদ বাগানে, এই কারণে যে আপনাদেরকে কথা দিয়েছিলাম যে একটা ছাদের একবার ভিডিও করার পর কতটা পরিবর্তন আসতে পারে সে যদি Green Friends মাঝে মধ্যে দেখে। আপনারা যারা ছাদ বাগান করতে চান, ছাদে সুন্দর করে একদিকে সবজি, অন্যদিকে ফল, কোনো দিকে পাতাবাহার বা কোনো দিকে আপনার ছাদে একটা সুন্দর ছোট্ট ডাইনিং টেবিল বা ছোট্ট একটা শেড, যেখানে ঝমঝম করে বৃষ্টি কিংবা প্রখর রোদ বা এই ছাদে কুয়াশা আসার কোনো রকম সুযোগ থাকবে না, অথচ সব কিছুর মজা নিজে এইখানে বসেই নিতে পারবেন। আমরা যারা বাগান করি শুধুমাত্র কিছু ফল বা সবজি ফলানোর জন্য নয়, স্বপ্নের জায়গা থাকে এটা। আর সেই জন্যই লক্ষ্মীদি এবং দাদাকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা জমে যাবে আপনাদের সকলের জন্য, এটুকু বলতে পারি। তো লক্ষ্মীদি, যেটা প্রথম বছর আমরা বলেছিলাম সেটা হলো, দর্শকদেরকে জানান ছাদের কি পরিবর্তন হয়েছে আগের বছর থেকে বছর?
নমস্কার। হ্যাঁ, অবশ্য অবশ্য Green Friends দেখে দেখে যেমন শেখাও হয়েছে, আগ্রহ বেড়েছে।
আপনি নিজেই বলুন।
আর গাছ লাগিয়ে সব থেকে খুশি থাকি।
হুম,
এই ছাদে এলে পরে একটু প্রজাপতি পাখি এ আসছে, ফল টল হচ্ছে, ফুল হচ্ছে, দেখে খুব খুশি লাগে, মনে খুব ভালো লাগে।
দাদার আগের থেকে পরিবর্তন এসছে?
হ্যাঁ, অনেক কিছু করে দেয় আমার, হেল্প তো ওই করে, মানে গাছের মধ্যে যত ওষুধপত্র দিতে হয় কিংবা কিছু কোনো প্রবলেম হচ্ছে যদি বলি, তাহলে ও সেগুলো কিনে এনে ওইগুলো করে দেয় আমার।
হুম হুম
আমি তো বেরোই না।
শুধু তাই নয়, এইগুলো করে দেয় এখানে কিন্তু স্টপ নয়, দাদা কিন্তু রীতিমতন যেখানে গ্রিন ফ্রেন্ডসের ছোট ছোট মিট আপ হচ্ছে কলকাতার মধ্যে সেগুলোতে নিয়েও যায়।
হুম।
এছাড়া রিসেন্ট গ্রিন ফ্রেন্ডসের বাড়ি থেকে ঘুরে আসলো দাদা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য অবশ্য। হ্যাঁ, ওটাতে তো ও খুব খুশি হয়েছে।
একটা শখ ছিল গ্রিন ফ্রেন্ডসের বাড়ি যাবে।
ওর খুব শখ ছিল। আর এক নম্বর হচ্ছে ওর একটা প্রশ্ন আছে, ও গিয়েই চা হচ্ছে আপনার গিন্নির কাছে গিয়ে বললো আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই।
হুম হুম
আমিও ঢুকেছি, আমি বললাম হেল্প করে দিই, আমরা এতজন গেছি গ্রিন ফ্রেন্ডসের বাড়িতে, হঠাৎ করে তো চা ফা হচ্ছে, আমি বললাম চলো আমি তোমার সাথে হেল্প করে দিই, ঠিক আছে।
হুম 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 হুম
তো বলার পরে কি বলে রে, এ গিয়ে বলছে আমার একটা প্রশ্ন আছে। বলছে ও চুপচাপ, এমনিতে তো ঠান্ডা খুব, কথা বলে কম, হ্যাঁ খুব কম কথা বলে।
হুম হুম সোনা খুব কথা কম বলে। হ্যাঁ,
এবার যাই হোক বলার পরে বলছে, ও চুপ করে দেখছে, তখন বলছে একটা কথা জিজ্ঞেস করবো, সমর ভাইয়ের মাথা এত কি করে ঠান্ডা থাকে আমাকে একটু বলবে?
এই এই ভিডিওতেই এই ভিডিওতেই দাদার যে প্রশ্ন, সমরের মাথা কি করে ঠান্ডা থাকে,
তো ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার জানার ইচ্ছা,
এই ভিডিওতেই আমরা
বলছে
খুব জানার ইচ্ছা।
বলবো।
বলছে আমার মাথাটা না হঠাৎ হঠাৎ ও কিছু বলে, মানে বললো হয়তো কোথাও নিয়ে যাবে, বলবে না না যেতে হবে না, ছাড়ো তো সব জায়গায় যেতে হবে, আবার বলবে কি চলো চলো, মানে হঠাৎ রেগে যাচ্ছে আবার হঠাৎ ঠান্ডা হয়ে যাচ্ছে।
রেগে যাই।
ও বলে আমি যেতে যেতে হয়তো ঝগড়া করতে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন আমার হয় আমি বুঝতে পারি না। সমর ভাই কি করে এত ঠান্ডা থাকে একটু আমাকে বলো।
চলো তাহলে লক্ষ্মীদির সঙ্গে নিয়ে, দাদাকে সঙ্গে নিয়ে পুরো বাগানটা আমরা চেটে পুটে নেব। আর সব থেকে মজার ব্যাপার, বাগানটা কত সুন্দর ডেকোরেশন করা আছে। চলুন যাই আমরা সবাই মিলে দেখি। একদম সুন্দর করে দেখব এই কারণে বললাম, তার কারণ দেখুন সিঁড়ি, ছোট্ট একটা সিঁড়ি উঠে এসছে ছাদে, এবং সেই সিঁড়ি দিয়ে যখনই উঠবেন তখনই কিন্তু গ্রিন ঘাস এবং এইরকম ড্রয়িং চোখে পড়বে। আর এই ড্রয়িংটা দিদির মেয়ে এখানে করেছে রীতিমতন, আর আমার বাড়িতেও করতে যাওয়ার কথা তার। ঠিক আছে, দাঁড়ান আগে ভালো করে ছাদ, এই আমরা ছাদে পৌঁছে গেলাম। দুটো স্টেপে ছাদটা আছে, ওখানে একটা এখানে একটা। ছাদে একটা ছোট্ট ঘর আছে, তাই তো দিদি? এটা একটা ঘর আছে।
হুম হুম, এটা একটা স্টোর রুম টাইপেরই আছে, একটু বসারও জায়গা আছে, স্টোর রুম টাইপের করা আছে।
আচ্ছা, গাছের খাবার, রেস্ট নেওয়া, বা আপনি চাইলে মন খারাপ হলো এখানে চলে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু রাখা, একটু বসে যাই না পারলে কাজ করলে। আমি বৃষ্টি হোক ঝড় হোক টুকটাক আসতেই থাকি, সারাক্ষণ আমি ছাদের মধ্যেই বেশি সময় কাটাই।
আচ্ছা, আর এখানটায় দেখুন, এখানেও কিন্তু ডেকোরেশন সুন্দর করে করা। দাদা কিছুটা হেল্প করেছে, দিদির মেয়ে কিছুটা হেল্প করেছে, করে এই জায়গাটাকে তৈরি। বেশ কিছু পাতাবাহার এবং ফুল। এখানে এই গাছগুলো ফুল হয়,
হ্যাঁ, খুব সুন্দর ফুল হয়। এবার তো এত বৃষ্টি, না না রোদ পায় এইদিকে যখন আসে রোদ পায়, আমি আবার পাল্টাই মাঝে মাঝে না, রোদের ওই দিকেও দিয়ে দিই গাছগুলো।
টানা রোদ তো পড়ে না। হুম দিদি, আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি?
এটা হচ্ছে রুবি সায়েন্স সিটির মাঝখানে যেটা পড়ে, পঞ্চান্ন গ্রাম বলে এটাকে।
পঞ্চান্ন গ্রাম বলে, হ্যাঁ পঞ্চান্ন গ্রাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো মেট্রো চালু হয়ে গেছে, আমার ছাদ থেকে দেখা যায়।
মেট্রোটা দেখা যায়।
মেট্রোটা যায় এখন, এই চালু হয়েছে, ছাদ থেকে দেখা যায়, ওটা আরো বেশি ভালো লাগে।
এই ছাদে একটা নতুন জিনিস আমরা দেখি, সেটা হলো, না না আমরা এইটা দেখাবো না, এই স্ট্যান্ডটা দেখাবো। যারা গ্রিলের স্ট্যান্ড করছেন, যদি আপনার ওয়াল সাইডে এরকম জায়গা থাকে, এই রকম ব্ল্যাক স্টোনের স্ট্যান্ড করুন। গ্রিলের স্ট্যান্ড কিন্তু হু হু করে নষ্ট হয়ে যাচ্ছে। ভালো লোহা নয় বর্তমানে, কি লোহা দিচ্ছে জানতে পারবেন না, কিন্তু আপনি যদি নিজে থেকে এই রকম ব্ল্যাক স্টোনের স্ট্যান্ড করেন তাহলে কিন্তু ভালো হবে।
আমি এটা কিনে এটা হ্যাঁ কিনে না, আমি আগে কাঠের, তখন তো জানতাম না, কাঠের ওপরে ইট রেখে রাখতাম, বর্ষাকালে পচে যেত, পোকা হতো।
এগুলো এগুলো তো লং লাস্টিং নাকি? হুম
এবার কি করেছি, যখন আমার কিচেনে ইয়ে করতে এসেছিলো মার্বেল লাগাতে, ওনাকে বললাম যে ভাই আমার এইগুলো করে দিতে পারবে, দেখালাম, বললো হ্যাঁ একসাথে কিন্তু বড় কিনতে হবে, আমরা পিস পিস করে দেবো, আপনি যেরকম সাইজ বলবেন। আমি বললাম একটা টব যাতে রাখা যায় যায়।
হুম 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 আচ্ছা, ওইরকম ভাবে করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবারে বলুন, আগে তো এতটা ঘাস ছিল না,
না ঘাস কম ছিল মোটামুটি, আমি ঘাসটা ওই কিনেছিলাম এখানে ইয়ে করবো, ডেকোরেশন করবো বলে, কিন্তু ঘাসটা এই বর্ষার সময় তো তুলে রাখি, কিন্তু এতটা ছিল না, মোটামুটি আরো কিছু নিয়ে এটাকে এ করে দিয়েছি।
হুম হুম আচ্ছা, এই এই এবারে আসি, ধরুন আমি আমার ছাদে ঘাস পাতবো বলে এখন ডিসিশন নিচ্ছি, তো নোংরা জল, মাটি জল, এগুলো তো জল দেওয়ার সময় যেগুলো পড়ে সেগুলো কিভাবে মেনটেন করে?
কোনো অসুবিধা হয় না। কোনো সময় হয়তো যখন ছুটি থাকে কর্তা তখন একটু তুলে টুলে করি, কিন্তু সব সময় করতে হয় না।
পরিষ্কার করে দিলাম।
আর ওপর দিয়ে পরিষ্কার করে দিলে হয়ে যায়, রোদটা পেলে শুকিয়ে যায়, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, আর কোনো গাছ যখন রিপোর্টিং করেন মাটি ফাটি
তখন কি করি, একটা বড় প্লাস্টিক পেতে তার ওপরেই করে নিই।
এর উপরে? বাহ বাহ।
যখন মাটিও শুকাতে দিই হয়তো একটু তুলে নিই, কেন এগুলো পিস পিস করা, পুরো টোটাল তো বড় নয়, তো ওই একটা ভাগ তুলে নিয়ে তার উপরে মাটিগুলোকে ওই প্লাস্টিক রেখে তার উপর দিয়ে বিছিয়ে শুকিয়ে নিয়ে মাটিগুলো তৈরি করি।
হুম, এই ডাইনিং টেবিল তো ছিল না, এখন কি এই ডাইনিং টেবিলটা নতুন যুক্ত হলো?
এইটা নতুন যুক্ত হলো, ডাইনিং টেবিল পুরনো, কিন্তু এখানে নতুন যুক্ত করেছি। যত বন্ধু বান্ধব আসে কেউ ঘরে আর বসতে চায় না, সবাই বলে চল চল ছাদে বসবো।
আর সেটাই ঘরে বসে কি করবে?
এবার হ্যাঁ বসে এবার এখানেই চা খাবো, এখানেই কফি খাবো। তো মাঝখানে এই বৃষ্টির জন্য তো এগুলো পাতা ছিল না, তুলে দিয়েছিলাম, তো ওই ওদের জন্য এই হয়েছে, দু সপ্তাহ হয়েছে পাতা হয়েছে।
হুম,
এবার এই টেবিলটা হয়েছে তোমার ওই ছ মাস হবে, এটা এখানে জয়েন্ট হয়েছে।
ছ মাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
আগে সবজিটা এত পরিমাণ করতেন না, এখন সবজিটা বেড়েছে।
না সবজিটা হ্যাঁ হ্যাঁ এখন একটু দেখে দেখে সবার ছাদ দেখে দেখে চালু করেছি।
সবজিটা হওয়া থেকে একটু সুবিধা হয় বাড়িতে,
হ্যাঁ খুব ভালো লাগে গাছের, মানে একটু তুলে খেতে, একটাই হোক কি দুটোই হোক বেশি আনন্দ লাগে।
হুম, বা না খান গাছে ঝুলছে, এটাই আনন্দ।
হ্যাঁ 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 ওটা বেশি ভালো লাগে। এই যে যেমন বেগুন গাছ লাগিয়েছি, হ্যাঁ অনেকে এসে বেগুন গাছ তো এত হ্যাঁ এটাকে বেঁধে ঝুলিয়ে দিচ্ছে, এর গায়ে ওর গায়ে লাগছে বলে, এটা এই লাইটের এটা নষ্ট হয়ে গেছিলো, তো এটা দিয়েই কাজ চালিয়ে দিয়েছি।
বেগুন ঝুলছে, পুঁই শাক, পুঁই পুঁই শাকটাকে কি করেছেন দিদি? আচ্ছা, ভেন্ডিটা কি সুন্দর বাড়ছে আর কি লম্বা লম্বা দেখুন,
এই যে ভেন্ডির ফুলও হয়েছে।
মনে হয় এখান থেকে কথা হয়েছে সমর আসবে, এটা আর তোলা হয়নি, তারপরে আসবে, তারপরে আসবে, আসবে আসবে করতে করতে চারটে হয়েছে।
হুম হ্যাঁ <chuckles> হ্যাঁ
একটা এখানে টিপস দিই, ধরুন এটা পেকে গেছে, আপনি এই দুটো আর না তুললেও হবে, এর বীজ থেকে আপনি যদি নেক্সট ইয়ারে করেন, এর
হ্যাঁ করলাম, কিংবা বন্ধু বান্ধবকে, গ্রিন ফ্রেন্ডসের বন্ধু বান্ধবকে দিলাম, তো আমারও ভালো লাগবে।
হুম হুম বন্ধু বান্ধব হয়েছে,
হ্যাঁ গ্রিন ফ্রেন্ডসের সবাই আমার বন্ধু, কেউ বন্ধু গ্রিন ফ্রেন্ডসের সব পুরো টোটালি আমাদের ফ্যামিলি, বন্ধু বললে চলবে না, ফ্যামিলি হয়ে গেছে।
বাপ, মিট আপে যখন যান নতুন নতুন বন্ধুদের সঙ্গে আলাপ পরিচয় হয়।
খুব ভালো লাগে। অন্য অন্য যে ইয়ের থেকে আসে, মানে শুধু কলকাতার গ্রিন ফ্রেন্ডসের নয়, এছাড়াও অন্যরাও কথা বলে যখন সে দেয় গাছের ব্যাপারে জিজ্ঞেস করে, কিংবা কাউকে গাছ দেওয়ার জন্য নিয়ে গেলে সবাই বলে, ওটা বেশি ভালো লাগে, ওই পাওনাটা মানে খুব ভালো লাগে।
হুম,
আত্মীয় স্বজনের থেকে এখন বেশি হয়ে গেছে ওদেরকে।
আপনার পিছনে একটা ছোট্ট, ওটা কি আছে?
এটা হচ্ছে একটা টয়লেট, মানে বাথরুম টাথরুম যাওয়ার জন্য।
হুম,
এখানে কাজ টাজ করলে হয়তো একটু বসলাম, হ্যাঁ, এবার নিচে নামতে হবে, হয়তো দোতলায় নামতে হবে কিংবা একতলায়, সেই কারণে এটা একটা ছোট্ট করে করে রেখেছি মোটামুটি, যাতে এখানে হয়তো কাজ করতে করতে একটু ইউজ করা যায় কিংবা হ্যাঁ হ্যাঁ খুব সুবিধা হয় যে হ্যাঁ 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 যে হ্যাঁ
ধরুন এটা তিনতলার ছাদ। হ্যাঁ, সুবিধা হয় না যারা নতুন বাড়ি করছেন বা আপনার ছাদে পজিশন থাকলো, তাহলে অবশ্যই কিন্তু একটা করতে পারেন।
হুম, ওটা ছোট্টর মধ্যে করা।
এটা একটা সুন্দর ড্রয়িং করা ছাদে, কে করেছে?
এইটা তো আমার মেয়ে করেছে ভাই, এটা হচ্ছে আমার মেয়ের কাজ, এগুলো সব আমার মেয়ে করে, ড্রয়িং ফয়িং করাটা।
হুম হুম
এই গাছগুলো, হ্যাঁ এই গাছের একটু বলবে ভাই আমাকে কিছু জিনিস, কেন এই ফুলগুলো ফোটে না, আমি জলে রাখলেই এই ইয়েগুলো কুড়িগুলো নষ্ট হয়ে যায়।
বলতে বলতে মেয়েরাও চলে এলো। হুম হুম এই বৃষ্টিতে আছে, অতিরিক্ত বৃষ্টি, এগুলো ডেজার্ট রোজ, মানে একদম শুকনো রোদ খটখটে ভালো হয়। আর যদি কন্টিনিউ বৃষ্টি হয় একে মানিয়ে নিতে অসুবিধা হয়। বৃষ্টির পরে ঠিক হয়ে যাবে, বাট এখন আর কিছু করা যাবে না।
আচ্ছা
যদি মনে করেন আপনার অনেক অ্যাডেনিয়াম গাছ আছে, অনেক বোগেনভেলিয়া আছে, তাহলে এই বর্ষার সময় কোনো একটা স্থানে আপনি ছোট্ট পলি হাউস বা একটা প্লাস্টিক টাঙিয়ে দিতে পারেন, তাহলে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক ঠিক।
কত বছর বাগান করছেন?
বাগান করছি সাত বছর হয়ে গেছে।
সাত বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর যত দিন যাচ্ছে কি নতুন কিছু শিখছেন?
নতুন শিখছি, সব Green Friends থেকে শিখছি, খাবার দেওয়া, কিভাবে তাদেরকে ট্রিটমেন্ট করা, যত্ন করা, এরকম, মানে ওরা আমার সন্তান হয়ে গেছে এখন বললে চলে।
আচ্ছা আচ্ছা, আর Green Friends দেখে তো শিখছেন খুব তাড়াতাড়ি। আপনারা, আপনি নিজে ছিলেন যে আমাদের যে মিলন উৎসব হবে এবং আমাদের জেনারেল মিটিংও হয়ে গেল, কেমন লাগলো সেই জেনারেল মিটিং?
হুম, খুব ভালো লেগেছে মিটিংয়ে গিয়ে।
রেজিস্ট্রেশন হয়েছে
রেজিস্ট্রেশন হয়ে গেছে, মিনি স্টোরে গিয়ে করে এসেছি।
Green Friends মিনি স্টোরে?
মিনি স্টোরে, গ্রিন ফ্রেন্ডসের মিনি স্টোরে যেদিন গেছিলাম ওই দিনকেই করে এসেছি ওখান থেকে।
এইবারে আপনাদের বলি, যারা কলকাতার আশেপাশে বা যারা মিনি স্টোরে খাবার অর্ডার করছেন, বা যদি মিনি স্টোরে আপনারা এসে একবার দেখা করে যান বা রেজিস্ট্রেশন করে যান, সেটা কিন্তু কন্টিনিউ চালু আছে, এই ভিডিওতে বললাম। এবারে আপনারা কিভাবে যোগাযোগ করবেন যদি বলেন, তাহলে আমি আমার ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, বা হোয়াটসঅ্যাপ করলে জানতে পারবেন রেজিস্ট্রেশন কিভাবে হবে। Eight two four zero nine three nine five zero three. এটা কি আছে? ড্রাগন।
হুম, না এবার করেছি, তুমি আসার পরে ওই অতটা ছিল, এবার এই যে বেড়েছে।
আগে তো এত ছিল না। আচ্ছা, এই যে ড্রাগন হয়েছে বা নিচে কিছুটা ঝুলে আছে, সেটা পারেন কি করে?
হুম, হ্যাঁ হ্যাঁ, একটু টবগুলো সরাই, সরিয়ে পারি, তারপর ফুলগুলো হয় না যখন খুব বড় করে সবাই যে দেখে, এটা যে বলে না, খুব ভালো লাগে।
একটু কষ্ট করে পারতে হয়, মানে যখন ফুল রাতে ফুটে থাকে,
সবাই মানে যাবে রাস্তা দিয়ে, কেউ যে না তাকিয়ে গেছে এরকম কোনোদিন হয়নি।
এ তো আরো অসুবিধা, রাস্তা দিয়ে উপরে তাকানো মানে।
হ্যাঁ, সবাই চোখ যাবে, মানে বাইক নিয়ে গেলেও দাঁড়িয়ে পড়ে, জিজ্ঞেস করে ওটা কি ফুল হয়েছে তোমার ছাদে, এরকম করে প্রশ্ন করে, খুব ভালো লাগে। গাছ লাগিয়ে এতটা শান্তি লাগে মনে, মানে বলার কথা না। তার মধ্যে একটা কথা না বললে নয়, কোথাও বেড়াতে গেলে সব থেকে এর মধ্যে কি মানে আমার মায়ের কৃতজ্ঞতা অনেক, যে আমার মা এসে ওখান থেকে থাকে তোমার ইয়েতে নারায়ণ মামার বাড়ির সামনে ভিআইপিতে, ওখান থেকে এসে উনি আমার গাছের জল দেওয়া আর মাছের কটা অ্যাকোয়ারিয়াম আছে তার খাবার দেওয়া।
হুম, হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা আমার মা আমাকে না হেল্প করলে তাহলে আমার ভীষণ কষ্ট হয়ে যেত বেড়াতে যাওয়াটা।
এই যে বললো নারায়ণ মামা, আর আমরা সবাই জানি নারায়ণদা যে কাজটা করেছে সেটা হলো গাছের একটা খাবার তৈরি, সেটা কি আপনার বাড়িতে তৈরি আছে?
হ্যাঁ করেছিলাম, ওটা তৈরি করে ওটাও দিয়েছিলাম, কিন্তু এই বর্ষার সময় বন্ধ করে দিয়েছি, ওগুলো যা দেওয়া হয়ে গেছে বর্ষাতে আর করিনি।
আচ্ছা, হুম। নেক্সট ইয়ারের মিলন উৎসবের সবেদা গাছ
গাছ ওই দুটো, এই সবেদা গাছ আর এই দুটো পেয়েছি।
বোগেনভেলিয়া এত বেড়েছে,
হুম, আরো বেড়েছিল, আমি একটুখানি ভেঙে, হ্যাঁ এই যে এই যে ভেঙেছি।
কেটে কেটে রেখেছেন। দিলবার নার্সারির বোগেনভেলিয়া গাছ এবছরও পাবেন, দিলবার নার্সারির বোগেনভেলিয়া গাছ, এবং তারা কিন্তু অলরেডি একটা দারুণ ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি আপনাদেরকে হাতে তুলে দেবে এবছরে দু হাজার ছাব্বিশের মিলন উৎসবে। আর সাদিয়া নার্সারির সবেদা গাছ, সাদিয়া নার্সারি এবছর কিন্তু লাল জামরুল গাছ গিফট করবে বলেছে। লাল জামরুল আছে?
না না,
তাহলে আর কেনার প্রয়োজন নেই। কতজন যান বাড়ির থেকে? আপনি আর দাদা মিলন উৎসবে?
হ্যাঁ আমরা দুজন যাই, কিন্তু আরো বন্ধু বান্ধবরা এখন বলেছে, আমি তাদেরকে বলেছি, তারাও বলছে যে কি করে রেজিস্ট্রেশন করবো আমাকে।
হুম,
আমি বললাম সবাই টাকা পাঠাও, আমি করে দিচ্ছি, অসুবিধা নেই।
একদম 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 সবাই টাকা পাঠাও করে দিচ্ছে।
আমি বলছি টাকা পাঠাও আর তাড়াতাড়ি করো সবাই।
এবছর চার হাজার জন রেজিস্ট্রেশন নেওয়া হবে, মিনিমাম চার হাজার, তার বাইরে আমরা নেব না, ম্যাক্সিমাম চার হাজার, মিনিমাম না, ম্যাক্সিমাম চার হাজার। এবং এখন থেকে রেজিস্ট্রেশন চালু আছে। আর কি কি গাছ গিফট পাবেন সেটাও বলে দিলাম। এটা কি ভেন্ডি গাছ দিদি? ওটা তো আলাদা দেখলাম।
এইটা বলছে না, আমাকে একজন দানা দিয়েছে, এটা বলছে লাল ভেন্ডি, বড় বড় হয় ভেন্ডিটা, গাছটাও নাকি একটু বড় হয়।
হুম
এইবার আমার কর্তা তো বারণ করছে, মাটি নষ্ট করছে, এটা ভেন্ডি গাছ না, কিন্তু তিনখানা দানা দিয়েছিল, আমি এটার মধ্যেই বসিয়ে রেখেছিলাম।
হুম না ভেন্ডি গাছ, এটা ভেন্ডি গাছ, এটা ভেন্ডি গাছ।
কিন্তু যত লোক দেখছে তারা বলছে ভেন্ডি গাছ, তার মধ্যে দু একজন বলছে না না এটা কি গাছ লাগিয়ে রেখেছো।
ঠিক আছে চলো দেখা যাক না কি হয়।
আমি বললাম থাক গাছটা, কোনো তো অসুবিধা নেই, একটু যে কোনো গাছ লাগালে ভাই একটু বকে দিয়ে যেত, খালি বকে এই গাছ লাগাবে না ওই গাছ লাগাবে না।
হুম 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 হুম। <laughs> এই এই গাছটা কিন্তু দারুণ তৈরি করেছেন।
এই দুটো হচ্ছে এই জবা, এই যে এই যে থোকা মতো জবাটা, আর হচ্ছে এটা হচ্ছে চন্দন জবা যেটা বলে ওইটা, আর একটা আছে তোমার সাদা জবা এখানে, আর একটা এই জবাটা দিয়েছে আমার ওই বান্ধবী দিয়েছে ভিআইপির, ওই কুমড়ো গাছের ভিডিও করেছিলে সেই বাগানের বান্ধবীটা দিয়েছে গাছটা, টপটা সমেত দিয়েছে, আমি শুধু টপটা রং করেছি।
হুম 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 চন্দন জবা, হ্যাঁ। হুম, কুমড়ো গাছের ভিডিও, হ্যাঁ প্রচুর লোক দেখেছে কুমড়ো গাছের ভিডিও। এত অ্যালোভেরা করেছেন, কি কি কাজে লাগে আপনার অ্যালোভেরা?
অ্যালোভেরাটা কাজে লাগে, সবাই এসে কি বলে চুলে লাগাবে, মুখে লাগাবে, দাও, ভেঙে ভেঙে নিয়ে যায়।
হুম,
আমি ইউজ কম করি কিন্তু লাগিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভালো লাগে যে এসে কারি পাতা চেয়ে নিয়ে যায়, এটা নিয়ে যায়, ওটাতে আমার বেশি আনন্দ লাগে যে আমার বাড়িতে গাছ আছে আর লোকে এসে যে চায়, এটা বেশি আনন্দ লাগে।
একটা কিছু দিলেন তার হাতে, হ্যাঁ।
কিন্তু কেনা গাছ অনেকে চায় না, ওটা দুঃখ লাগে। ভাই এই দেখো এই দুটো জয়েন্ট করেছি, এই গাছ দুটো, এটা হচ্ছে তোমার এই কালারটা হয়, আর ওইটা হচ্ছে সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে শিব পুজো করেন আমার কর্তা ভীষণ ইয়ে করে, এই দুটো ইয়ে লাগিয়েছি বেল গাছ।
হুম হুম, হ্যাঁ। কিন্তু পুজোর জন্য বেল গাছ লাগালে আপনার যে গাছে ফুল হবে সেই গাছের এ লাগবে কিন্তু, মানে বেলপাতা।
বেলপাতা লাগবে,
এবারে আসি আমাদের কলকাতার ঐতিহ্য মেট্রো, সে কিন্তু এই মুহূর্তে চালু বা এখান থেকে যাচ্ছে, মেট্রোটা কিন্তু চালু আছে।
চালু হয়ে গেছে
আর এরপরে চলুন, আচ্ছা ওইখানে এই এই হলো ইয়ে স্টেশন, তাই তো, ভিআইপি স্টেশন।
স্টেশন, ভিআইপি স্টেশন মেট্রোর।
দাদার যে প্রশ্ন, চলুন এইবার সেই প্রশ্নের উত্তর নিই আমরা।
হ্যাঁ একটুখানি
এইবারে হলো এই গাছটা, বলুন এই গাছ নিয়ে কি কথা আছে আপনার?
না, এই গাছটা পাতা হলুদ হয়ে যাচ্ছে, আমি বলছি এটা কি দিতে হবে?
আচ্ছা, কিচ্ছু দিতে হবে না, এই বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির জন্যই ওর পাতা হলুদ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তবে এই টবে কতদিন আছে
এই টবে রিপোর্টিং করা হয়েছে।
করা হয়েছে, তাই তো?
হুম হুম।
এরপরে আরও বড় টবের দরকার, মানে হাই ফ্রুট, মানে যত খাবার দেবেন এ খাবে, এই গাছটার রীতি হলো।
আচ্ছা আচ্ছা
তবে বেশি খাবার দিলে আবার ফুল আসবে না, মানে নিজে বাড়বে, গ্রোথ বাড়বে খুব।
আচ্ছা
তো একে ফুল আনার জন্য ছোট টবে করে রাখা ভালো, তবে মাটির টব বেশি পছন্দ করে।
আচ্ছা। তো আমার মনে হয় তো সমরকে দেখেছে গাছটা এখন ঠিক হয়ে যাবে। সমরে সমরের জন্য অসুস্থ ছিল, এখন সমরের দেখে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। চলুন দাদার প্রশ্নের উত্তর এবার নেই। তাহলে দুই মেয়ে তো এখানে আছে, ড্রয়িং করে কে?
এই যে এই মেয়ে ড্রয়িং করে।
তাই, বাহ ভীষণ ভালো দাদা। এবারে আমিও সামনে যাই আপনাদের। দাদা যেহেতু এখানে বলবে বলে শুরু করেছে, আচ্ছা আমি বসবো, ঠিক আছে ঠিক আছে।
বসো ভাই।
এইবারে আপনার প্রশ্ন করুন, কি প্রথম প্রশ্ন কি মাথা কি করে ঠান্ডা থাকে?
এটা মাথা কি করে ঠান্ডা থাকে?
অ্যাকচুয়ালি এইভাবে হয় না, ব্যাপারটা হলো রাগ আমারও হয়, তবে খুব প্রচুর মানুষ এস এম এস করে তো।
হ্যাঁ
ধরুন একটা মানুষ একটা প্রশ্ন করলো, তার উত্তর দিলাম, সে একটা thank you লিখলো, ফের দু মিনিট পরে দেখবেন ফের ফের একটা প্রশ্ন করেছে, আপনি তারও উত্তর দিলেন, তার দুটো ফের thank you বললো, তখন মাথা গরম হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবার ধরুন সারাদিনে এক হাজার প্রশ্ন আসছে, আমি ধরুন আজকে একটা লেবু গাছের ভিডিও ছেড়েছি, তো সেই লেবু গাছের ভিডিও রীতিমতন ছেড়েছি, তার পরিচর্যা বলেছি, কোথায় পাবেন বলেছি, নার্সারি ভিজিট ছেড়েছি, এবং সন্ধ্যেবেলা ফোন করলো, জানো তো ওই লেবু গাছ নার্সারির মালিকের আপনি তো ভিডিও করলেন, এবং আমি সেই নার্সারিতে ফোন করেছি, আমার ফোন ধরছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো যখনই ন্যাচারাল ব্যাপারে একটা ভিডিও ছাড়া হবে, অন্তত একদিন দুদিন সময় নিতে লাগে।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ হলো, এক তো ভিডিও দেখে যদি পঞ্চাশ জন মানুষ এক কন্টেন্টে ফোন করে, ধরুন তিন হাজার মানুষ ভিডিও দেখছে, আর তখন তার কাছে ফোন যাচ্ছে পঞ্চাশটা, পঞ্চাশটা ফোন যদি একটা নাম্বারে ঢোকে, নাম্বার তো ব্যস্তই থাকবে, তো সুতরাং বিরক্ত হয়ে লাভ নেই, দুটো দিন ওয়েট করে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই কারণে মাথা গরম হয়। তবে মাথা যত তাড়াতাড়ি গরম হয় ঠিক তত তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়।
আচ্ছা।
মানে রাগ করি না বললে এটা ভুল হবে, কারণ রক্তে শরীর, মাংস গড়া শরীর, তো সুতরাং রাগ হয়, মাথা ঠান্ডাও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তবে রাগ করি খুব কম, আগে বুঝি, কোনো জিনিস সঙ্গে সঙ্গে না বলি না। মানে ধরুন আপনি আমাকে একটা কথা বললেন, আমি সঙ্গে সঙ্গে আপনাকে না বলবো না, একটু ওয়েট করে যায় একদিন দুদিন বা এক দু ঘন্টা ওয়েট করে গিয়ে তারপরে উত্তর দিই, এরকম ব্যাপার কিছু থাকে।
হুম। আচ্ছা।
আর অন্য অন্য মানুষের তুলনায় একটু রাগ কম, আর সব থেকে সবসময় নিজেকে বোঝাই কোনো ভুল কাজ করলে, বা ধরুন আমি একটা কোনো কিছু ভুল কাজ করেছি বা আমার দ্বারা কোনো কিছু ভুল হয়ে গেছে, আগে আমি নিজেকে বোঝাই, মানে লোকের দোষ দিই না কোনো কিছু।
হ্যাঁ,
যে কোনো কিছু ভুলের জন্য আগে আমি নিজের দোষ দিই যে এটা আমার নিজের ভুল আছে।
আচ্ছা
তো যখন আমি নিজের ভুলটা বুঝতে পেরে যাই, লোকের দোষ থাকলেও, তো সুতরাং নিজেকে যখন বুঝিয়ে নিচ্ছি তাহলে মাথা গরম করার আর প্রশ্ন আসছে না।
আচ্ছা।
এই এইসব করে মোটামুটি মাথা ঠান্ডা থাকে।
তো আর একটা জিনিস আছে, তো আজকে আমার খুব খুশির দিন আর দুঃখেরও দিন আছে।
হুম হুম
দিনটা এই জন্য সমর এসছে আমার বাড়িতে, কিছুক্ষণ ছাদে আছে, এই জন্য খুব খুশি আমি।
হুম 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 হ্যাঁ।
আর দুঃখী এই জন্য কিছুক্ষণ পরে চলে যাবে, আবার কবে আসবে না আসবে জানি না, এই জন্য দুঃখী খুব।
<laughs> এরকম প্রচুর মানুষ ডাকে, সকলের বাড়িতে যাওয়ার সুযোগ হয় না। প্রচুর মানুষ ধরুন ছাদ বাগানের জন্য নয় যে তার বাড়িতে একটু যাই খাওয়া দাওয়া করে আসি, এইরকম প্রচুর নিমন্ত্রণ থাকে। এই মুহূর্তে না হলেও আট দশটা নিমন্ত্রণ থাকে। এবার কি একটা বাড়িতে গেলাম, ছবি প্রকাশ হলে আরও দশটা মানুষ সঙ্গে সঙ্গে ডাকার চেষ্টা করে।
হ্যাঁ
তো যেমন আজকে আমাদের পাশে নারায়ণদা বসে আছে, মানে বাড়ির কাছে ভিডিও হচ্ছে বলে নয়, বিভিন্ন জায়গায়ও চলে যায়, বিভিন্ন প্রান্তে, যে যেখানে যেমনভাবে পায় একটু করে সময় নিয়ে নেয়।
হ্যাঁ
তো আমরা নারায়ণদাকে একটা বলি যে আমরা ছাদ বাগান প্রচুর তৈরি করতে পেরেছি নতুন,
হ্যাঁ, বিশাল, মানে যে পরিমাণে আগে ছিল তার থেকে আমার মনে হয় দ্বিগুণেরও বেশি হয়ে গেছে।
হুম, আর প্রত্যেকটা ছাদ বাগানে গাছ বাড়াতে পেরেছি।
গাছ প্রচুর, মানে যেটুকু ছোট ছাদ ছিল তার জায়গা নেই হাঁটাচলা করা, কিন্তু
হ্যাঁ, অবশ্যই, আমারও তাই,
এই এই
গাছে ভর্তি হয়ে যাচ্ছে।
আমারও তাই
ছাদেরও তো
এই
গ্রিন ফেসে।
পরিবর্তন।
ছাদেরও পরিবর্তন এসে গেছে।
আর বিগত দিনে হবে আশা করি, কথা দিচ্ছি, আমি চাই।
আসলে কি এর মধ্যে একটা কম্পিটিশন থাকে আর কি, মনে
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই
মনে,
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই,
যেটা বলা যাবে না, মনে মনে থাকে
হুম
আর গ্রিন ফেন্সের বাড়িতে গিয়ে
ওর বাগানটা এরকম, ওর থেকে আমারটা একটু ভালো করব।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ও হচ্ছে কিসের জন্য গ্রিন ফেন্সের বাড়ি দেখতে পেরেছো, কার জন্য বলো? সেদিনকে এসে না আগে কি বলেছো যে তুমি আমাকে এসে ঘরে বলছে
সমরের জন্য, সমরের জন্য।
এই যে এই জায়গাটা বলি একটা জিনিস,
তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ
সমরকে একটা প্রশ্ন করলে না যে মাথা কি করে ঠান্ডা রাখে, মাথা ঠান্ডা রাখার পেছনে না যে বাহাতে থাকে না যে সোনা আর কি, সেও মাথা গরম করে না, কম কথা বলে।
হ্যাঁ,
হ্যাঁ
ওখানে যদি একটু বেশি কথা হতো না তাহলে কি হতো, বাইরের কথা আর ভেতরের কথা দুটো একসঙ্গে সামাল দেওয়া খুব মুশকিল হয়।
সে কম কথা বলে। হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপার কি, ধরুন আমি আজকে বাইরে ভিডিও করতে এসেছি, সারাদিনে আমাদের কোনো ফোন হবে না, কোনো কথা হবে না, বা আমাকে কোনো মেসেজও করবে না, কোনো ডিস্টার্বও করবে না। আমার মন চাইলে আমি ফোন করলাম, আর যদি নাও করি তার জন্য কোনো আপত্তি নেই। বা আমি দুদিন ভিডিও করতে যাবো, ত্রিপুরার ভিডিও দেখেছেন তো, আপনি বলছিলেন ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে ত্রিপুরা।
তো আমি ত্রিপুরাতে গিয়ে পাঁচ দিন ছিলাম। তো পাঁচ দিন বাড়ি থেকে এই যে ছাড়া, বা সেই ত্রিপুরাতে গেলাম, ত্রিপুরাতে গিয়ে ভিডিও করা এবং সেখানে থাকা, বাড়িতে নিশ্চয়ই সব কিছু ওকে সামলাতে হয়েছে, সেটা মেয়ের থেকে হোক, সংসার থেকে হোক, বাজারঘাট থেকে হোক, সব কিছু সামলেছে। তো ওর সাপোর্ট যদি না থাকে,
আর তারপরে যদি বলা হয় যে তুমি আমাকে প্রত্যেকদিন দুবার তিনবার করে ফোন করবে, ভিডিও করতে করতে কোন অফ টাইমে ফোন করবে, না করলে যদি বলে এত তুমি গেলে পাঁচ দিনের জন্য একবারও ফোন করলে না, এই যে জায়গাটা ও সেটা মানিয়ে নিয়েছে।
হুম হ্যাঁ
না, আর একটা জিনিস,
ঠান্ডা রাখার
হুম
আর আর একটা জিনিস মামা একটা খুব ভালো কথা বলেছে যে
জায়গাটা সবচেয়ে বড় যে
হুম
গাছের সাথে সাথে ও সকালে বেলা শরীরচর্চা, সকাল বিকাল যখন হোক শরীরচর্চাটা খুব প্রয়োজন আছে।
হ্যাঁ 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 একদম একদম।
হ্যাঁ, এটা আমি প্রতিদিন করি।
এই গার্ডেনের মধ্যে আমি আমিও সহমত যে প্রতিটা মানুষের বলি যে
ওরা একটু নিচে যাবে ভাই, একটু যা।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
সহমত যে শরীরচর্চা করা উচিত, আপনারা সবাই করবেন।
হুম
আর
হ্যাঁ, ছাদে যাদের যেরকম জায়গা আছে সেরকম।
আর আর একটা কথা বলার আছে, প্রত্যেক প্রত্যেকটা মানুষের একটা ইচ্ছা থাকে কিছু চমৎকার করি, বাবা মা চায়, সেই গ্রিন ফেস দেখে এই চমৎকার আমি আজকের দেখাতে পেরেছি, তাই খুব খুশি।
হুম, ওইদিকে দেখ। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বলছে গ্রিন ফেন্সের
ব্যাস ব্যাস ব্যাস,
গ্রিন ফেসে তার জন্য এই চমৎকারটা, এই
বাড়িতে যেতে পেরেছি তোমার
আপনার
চমৎকারটা গ্রিন ফেস জন্য।
জন্য।
জন্য। হ্যাঁ
আমাকে বলছে, বলে কি এইটা আমি মানবো, আমি যখনই যেতাম ওই পাড়াতে
হ্যাঁ
হ্যাঁ
যেখানে গ্রিন ফেন্সের বাড়ি আছে, সমরের বাড়ি আছে, আমি দেখবো।
হ্যাঁ
এবার সব জায়গায় ও দু চোখ খুঁজতো গ্রিন ফেন্সের বাড়ি কোথায়, গ্রিন ফেন্সের বাড়ি কোথায়।
<laughs> বাঁশদ্রোণীতে গিয়ে, তাই তো?
হ্যাঁ, বাঁশদ্রোণীতে
হ্যাঁ হ্যাঁ, যখনই ও গাড়ি নিয়ে যখনই কোনো দরকারে যেত ও পুরো চারিদিকে খুঁজতো, যেহেতু ভিডিও দেখে তো অনেক বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ও খুঁজছে খুঁজছে পায় না, এসে শুধু বলে গ্রিন ফেন্সের বাড়ি বলে ওখানে দেখতে পায় না।
আর না আমার বাড়ি খুঁজে পাবে না কেউ।
হ্যাঁ, এবার গিয়ে এবার যে গেলাম তোমার বাড়িতে, ও এত খুশি হয়েছে, এসেই ঘরে
হ্যাঁ হ্যাঁ
না খুব খুশি,
ঢুকেই বলছে, বলে কি একটা কথা বলবো, তোমার জন্য আমি একটা ভালো জিনিস পেয়েছি। আমি বলছি, কি পেয়েছো? আমি কিছু দিলাম না, কি পেয়েছো? বলছে কি যে এই যে গ্রিন ফেন্সের বাড়িটা, আমি আমার দু চোখ সবসময় খুঁজতো, কিন্তু এটা তোমার জন্য হয়েছে, আমি খুব বায়না
এটা খুশি মানুষ সবার ইচ্ছা থাকে।
আর একটা জিনিসও তো হয়েছে এর সঙ্গে, এই যে মিলন উৎসবে গেলে পরে যে এতগুলো লোকের
করেছি।
হ্যাঁ
সমারোহ একসঙ্গে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিলন মিলন, হ্যাঁ।
এইটা তো আর কোথাও পেয়ে যাবে না।
না
না না না না,
ওই একমাত্র মিটিং মিছিলে যেতে হবে, সেখানে গিয়ে দেখতে পাওয়া
না না না,
না না ছি, রাত তিনটের সময়
যাবে। তা আমাদের রাজনীতির বাইরে এসে টোটালি আমরা বাগান নিয়ে কাজকর্ম করতে গেলে এই যে একটা মিলন মেলা, মিলন
অবশ্য অবশ্য অনেকে অনেক লোক, অনেক লোক দেখা।
হ্যাঁ দারুণ দারুণ।
উৎসব, যেটা সবাই মিলে এক জায়গাতে, এবার কেউ কাউকে চিনি না, কিন্তু ওখানে গিয়ে একটা বিশাল
আমরাও চাই সবাই যাবেন, মিস করবেন না।
ওখানে গেলে যেন মনে হয় আত্মীয় স্বজনের থেকেও বেশি
আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও দেখি, তারপর
হয়ে যায়।
হুম,
সামনাসামনি হলে খুব খুশি লাগে।
অসংখ্য ধন্যবাদ সকলকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে যারা এই ভিডিওটা দেখছেন। আর আমি আশা করব যে ভীষণ ভালো লাগলো এরকম একটা ভিডিও, আর যে ভিডিওটা অনেক কিছু গল্প থাকলো। তবে হ্যাঁ, মিলন উৎসবে চার হাজার রেজিস্ট্রেশন ফিক্সড, আপনারা যারা আসবেন এখন থেকে তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নিন। আমি আরও একবার আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা বলছি, eight two four zero nine three nine five zero three. আর আরও একটা জিনিস, গ্রিন ফ্রেন্ডসের বাড়ি যারা আসতে চান সবাই আসার সুযোগ হবে, তবে সেই সুযোগ কবে হবে মাঝে মধ্যে কিন্তু ফলো রাখতে হবে। যেমন সুযোগটা হয়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কেউ কিন্তু আশা করে যায়নি যে আমার বাড়িতে যাব, বাট সুযোগটা হয়ে গেছে। এরকমই সুযোগ আপনাদেরও আসবে। সবাই ভালো থাকবেন। এখানে শেষ করলাম আজকের ছোট্ট ভিডিও।
নমস্কার নমস্কার।